প্রার্থীরা আগামী দিনে পশ্চিমবঙ্গে প্রাথমিকের ইন্টারভিউ দেবেন, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সেশন নিয়ে এসেছি আজ। আজকে আমরা আলোচনা করব মিড ডে মিল সম্পর্কিত বিভিন্ন প্রশ্নাবলীর উত্তর, ফ্যাক্ট বেসড কোশ্চেন এবং সিচুয়েশন বেসড কোশ্চেন। আপনারা জানেন প্রাথমিক শিক্ষক নিয়োগে ইন্টারভিউ বা ভাইবার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ইন্টারভিউতে মোট নাম্বার দশ, যার মধ্যে ভাইভাতে পাঁচ এবং টিচিং ডেমনস্ট্রেশনে থাকে পাঁচ। যাদের একাডেমিক স্কোরটা একটু কম রয়েছে তাদের ক্ষেত্রে ইন্টারভিউয়ের প্রস্তুতিটা খুব ভালো করে নেওয়া দরকার কম্পিটিশানে টিকে থাকতে বা আপনার চাকরিটাকে হাতের মুঠোয় করে নিতে। আমার ইউটিউব চ্যানেলটাকে এই ধরনের ভিডিওর জন্য ফলো করে নিতে পারেন, SUJAY ACADEMY. একদম প্রথম প্রশ্নে চলে যাব সরাসরি। প্রথম প্রশ্ন হচ্ছে মিড ডে মিল কবে থেকে শুরু হয়? উনিশশো পঁচানব্বই সালের পনেরোই আগস্ট প্রথম এই প্রকল্পটি লঞ্চ করা হয়, কিন্তু সেই সময় রান্না করা খাবার দেওয়ার প্রচলন শুরু হয়নি। এটা শুরু হয়েছে মূলত দু হাজার এক সাল থেকে। পরবর্তীকালে দু হাজার দুই সাল থেকে এটা সারা ভারতবর্ষব্যাপী সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত বিদ্যালয়গুলিতে সবিস্তারে চালু হয়েছে। ভারতের প্রথম রাজ্য কোনটি যেখানে মিড ডে মিল প্রকল্প চালু হয়? তামিলনাড়ু হচ্ছে ভারতের প্রথম রাজ্য যেখানে মিড ডে মিল প্রকল্পটি প্রথম চালু করা হয়েছিল। তখন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী ছিল কে কামরাজ। এই মিড ডে মিল প্রকল্পের জনক কিন্তু কে কামরাজকেই বলা হয়। মিড ডে মিল প্রকল্পের বর্তমান নাম কি হয়েছে? বর্তমানে মিড ডে মিল প্রকল্পের নাম পরিবর্তিত হয়ে পিএম পোষণ করা হয়েছে দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসে। পিএম পোষণের পুরো নাম প্রধানমন্ত্রী পোষণ শক্তি। আমরা পরের প্রশ্নে চলে যাই। মিড ডে মিল প্রকল্পে সেন্ট্রাল স্টেট শেয়ার কত, অর্থাৎ কেন্দ্র সরকার কত পরিমাণ অর্থ দিয়ে থাকে এবং রাজ্য সরকারই বা কত পরিমাণ অর্থ দেয়? মিড ডে মিল প্রকল্পের বরাদ্দ অর্থের ষাট শতাংশ প্রদান করে কেন্দ্র সরকার এবং চল্লিশ শতাংশ প্রদান করে রাজ্য সরকার। অর্থাৎ যদি একদিন একশো টাকা খরচ হয়, তার মধ্যে ষাট টাকা দিয়ে থাকে কেন্দ্র সরকার এবং চল্লিশ টাকা দিয়ে থাকে রাজ্য সরকার। প্রাথমিকে ছাত্রছাত্রীদের মাথাপিছু বরাদ্দের পরিমাণ কত, অর্থাৎ এক একজনের পিছনে খাওয়ার জন্যে মিড ডে মিলে কত পরিমাণ অর্থ খরচ করা হয় এক একটা দিনে? প্রাথমিক স্তরের প্রত্যেক ছাত্রছাত্রীর জন্য মাথাপিছু আর্থিক বরাদ্দের পরিমাণ পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা। উচ্চ প্রাথমিকে প্রতি ছাত্রছাত্রী পিছু আর্থিক বরাদ্দের পরিমাণ কত? উচ্চ প্রাথমিক স্তরের ছাত্রছাত্রীদের জন্য মিড ডে মিল প্রকল্পে মাথাপিছু আর্থিক বরাদ্দের পরিমাণ হলো আট টাকা সতেরো পয়সা। প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক স্তরের ছাত্রছাত্রীদের মিড ডে মিল এ দৈনিক খাদ্য তালিকা কেমন?
কোন দিনে কী ধরনের খাবার দেওয়া হয়, যেমন সোমবারে ভাত প্লাস সবজি ডাল গোটা ডিম সেদ্ধ, মঙ্গলবার ভাত মুগ মুসুর ডাল প্লাস আলু ভর্তা, বুধবার ভাত সোয়াবিনের তরকারি, বৃহস্পতিবার ভাত আলু মটর ঘুগনি, শুক্রবার ভাত সোয়াবিনের তরকারি বা যে কোনো সবজির তরকারি, শনিবার খিচুড়ি আলুর দম। কিন্তু প্রত্যেকটা স্কুলে যে এই রুলসটা ফলো করা হয় এমনটা নয়, কিন্তু এটা সরকারি নিয়মে এমনটা বলা রয়েছে। প্রাথমিক উচ্চ প্রাথমিক স্তরে মিড ডে মিল প্রকল্পের আওতায় ক্যালোরি এবং ফুড ইনটেকের পরিমাণ। ক্যালোরি প্রাইমারি স্তরে চারশো পঞ্চাশ ক্যালোরি, আপার প্রাইমারিতে সাতশো। আর এই ছকটা একটু দেখে নেবেন, এটা অতটা গুরুত্বপূর্ণ নয়, তবে একটু চোখ বুলিয়ে নেবেন। বেস্ট প্রশ্ন এবং তার উত্তর নিচে আলোচনা করলাম। মিড ডে মিল প্রকল্পের উদ্দেশ্য কী, এই প্রশ্নটি আপনাকে জিজ্ঞাসা করা হলে উত্তর আপনি কিভাবে দেবেন একটু দেখে নিতে পারেন। একটা কথা মনে রাখবেন, সিচুয়েশন বেসড প্রশ্নগুলো কিন্তু এক একজন এক একভাবে দিতে পারে, অর্থাৎ আমার এই উত্তরের সঙ্গে আপনি যদি একমত না হন আপনি আপনার মতো করে বানিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। মিড ডে মিল প্রকল্পটি একটি জনকল্যাণমূলক প্রকল্প। ভারতের মতো রাষ্ট্র যেখানে অনেক পরিবারে খাদ্যের সংকট রয়েছে এবং অপুষ্টিতে ভোগে শিশুরা, ছাত্রছাত্রীদের মধ্যে অপুষ্টি দূরীকরণে মিড ডে মিল প্রকল্প গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। এই প্রকল্পের আওতায় দুপুরবেলা প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক স্তরের ছাত্রছাত্রীরা ভর পেট খেতে পারে। এই মিড ডে মিল প্রকল্পের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে অপুষ্টি এবং স্কুল ছুটের পরিমাণ কমানো, অপুষ্টি দূরীকরণ দূরীকরণ এবং স্কুল ছুটের পরিমাণ কমানো। এছাড়া যে সমস্ত ছাত্রছাত্রীরা স্কুলে যেতে চায় না, অর্থাৎ সদ্য ছাত্রছাত্রীদের স্কুলমুখী করাও এই প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য। তাই বলা যেতে পারে মিড ডে মিল প্রকল্পের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে অপুষ্টি দূরীকরণ, স্কুল ছুটের পরিমাণ কমানো ও সদ্য ছাত্রছাত্রীদের স্কুলমুখী করার মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের শিক্ষার আলোয় নিয়ে আসা। পিএম পোষণ বর্তমানে কিন্তু মিড ডে মিল প্রকল্পের নাম হয়েছে, এর পুরো নাম হচ্ছে প্রধানমন্ত্রী শক্তি নির্মাণ। মিড ডে মিল প্রকল্পের ভালো দিকগুলো কী কী? মিড ডে মিল প্রকল্প একটি জনকল্যাণকারী প্রকল্প। এই প্রকল্পে রয়েছে অনেক ভালো দিক, যেমন অপুষ্টি দূরীকরণ, স্কুল ছুটের পরিমাণ কমানো, ছাত্রছাত্রীদের বেশি করে বিদ্যালয়মুখী করে তোলা, দুপুরবেলা সমস্ত ছাত্রছাত্রীরা পেট ভরে খাবার খেতে পারে, সুস্থ এবং স্বাস্থ্যবান ছাত্রছাত্রী শিক্ষাগ্রহণে অনেক বেশি পারদর্শী হয়। মিড ডে মিল প্রকল্পের মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে অপুষ্টি দূরীভূত হয়, যা ছাত্রছাত্রীদের সুস্বাস্থ্য প্রদান করে। একজন ছাত্র বা ছাত্রী যদি মিড ডে মিল, যে কোনো একটা ছাত্রছাত্রী সে মিড ডে মিল খেতে চাইছে না, তাহলে শিক্ষক হিসেবে আপনার ভূমিকাটা কী হবে? তখন আপনি এর উত্তরটা কীভাবে দিতে পারেন?
কোনো স্টুডেন্ট যদি বিদ্যালয়ে মিড ডে মিল না খায়, তাহলে সবার প্রথমে আমি একটু খোঁজ খবর নেব সে কেন মিড ডে মিল খাচ্ছে না স্কুলে। যদি জানতে পারি তার পরিবারকে তাকে স্কুলে মিড ডে মিল খেতে বারণ করছে, তাহলে প্রধান শিক্ষক মহাশয়ের অনুমতি নিয়ে সেই অভিভাবকের সঙ্গে কথা বলবো। তাকে বোঝাবো স্কুলের মিড ডে মিল পুষ্টিকর, খাবারে ভরপুর, এই খাবার খেলে তার কোনো প্রকার সমস্যা হবে না। আমি আরও জানাবো সমস্ত প্রকারের হাইজিন মেনটেন করেই আমাদের বিদ্যালয়ে মিড ডে মিল রান্না করা হয়, পরিষ্কার পরিচ্ছন্নভাবে তা পরিবেশন করা হয়। এই সমস্ত কিছুর পর যদি সেই স্টুডেন্ট বিদ্যালয়ে মিড ডে মিল না গ্রহণ করে, তাহলে প্রধান শিক্ষক মহাশয়ের সঙ্গে বিষয়টা নিয়ে আলোচনা করব। এই পুরো লেখাটা পড়তে সার্চ করতে পারেন শুভ বার্তা ডট ইন, সেখানে আপনি এটা আর্টিকেল আকারে পড়ে নিতে পারবেন। বিদ্যালয়ে রাঁধুনি আসেনি, সেই ক্ষেত্রে কী করবেন? যদি কোনো কারণে বিদ্যালয়ে রাঁধুনি না আসে, তাহলে বিদ্যালয়ে উপস্থিত শিক্ষক শিক্ষিকাদের সাথে প্রথমে আলোচনা করব সকলে মিলে দুপুরে মিড ডে মিল রন্ধন করা যায় কি না। যদি সকলে মিলে রাজি হয়, তাহলে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে তিনজন রান্নার দায়িত্ব নেব, আর বাকি শিক্ষক শিক্ষিকারা স্কুলে পড়াশোনার কার্যকলাপ চালিয়ে যাব। এছাড়া রান্নার কাজে শিক্ষক শিক্ষিকারা অপটু হয়, তাহলে চেষ্টা করব শিক্ষক শিক্ষিকারা মিলে তাদের জন্য দোকান থেকে শুকনো খাবারের ব্যবস্থা করা। এছাড়াও ওই দিনটাকে পড়াশুনো, খেলাধুলা এবং পিকনিকের আকারে ছাত্রছাত্রীদের কাছে একটা মজার দিন হিসেবে তুলে ধরার চেষ্টা করব। বিদ্যালয়ে রান্না করা খাবারে অবাঞ্ছিত কোনো জিনিস পড়লে সেই ক্ষেত্রে আপনি কি করবেন শিক্ষক হিসেবে? আমি যখনই জানতে পারবো খাবারে কোনো অবাঞ্ছিত জিনিস পড়েছে, তখনই প্রধান শিক্ষক মহাশয়ের অনুমতি নিয়ে সেই খাবার ফেলে দেওয়ার ব্যবস্থা করব। ও সময় ও যদি সময় থাকে তাহলে আবার রান্নার ব্যবস্থা করব, নাহলে বাকি খাবার সবার মধ্যে বিতরণ করব সাবধানতার সঙ্গে। পুরো খাবারটা নষ্ট হয়ে গেলে প্রধান শিক্ষক মহাশয়ের অনু অনুমতিক্রমে আমরা শিক্ষক শিক্ষিকারা মিলে প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য শুকনো খাবারের ব্যবস্থা করব পার্শ্ববর্তী কোনো দোকান থেকে। ইউটিউব চ্যানেলটা আপনারা গুগলে আমাকে সার্চ করতে পারেন S U V O B A R T A dot I N, এবং আমি আমার টেলিগ্রামের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে যুক্ত হতে পারেন এই পিডিএফটা একেবারে বিনামূল্যে পেতে। নমস্কার।